এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিশ্বনবীর ঘরের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়া ডাক পড়ে গেছে বিশ্বনবী দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসের ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না আচ্ছা ভিক্ষা করতে আইসা যদি আপনার জুব্বা ধরে টান মারে জামার কলার ধরে টান মারে এই দে কি করবেন বলেন

তাইফে কেন গেছিলেন বিষ্ণুনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেশতারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবে মাটির সাথে মিশে যাবে বিষ্ণুনবী বললেন না না তারা হয়তো ঈমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লা ইলাহা পড়বে

দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কই ফিউ দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কই ফিউ দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোনো পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লায়া বলেন ঠিক কি না অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন थरथर করে কাঁপছিল কুরাইশরা যে আজকে তো আমাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ প্যানাল্টি দিবে বিষ্ণু নেই বলেন না লা তাফরিউ আলাইকুম আলিয়াও ইযহাবু ফা আনতুম আলতাকা চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গনহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন বললেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করবো আমি ক্ষমা করে দিলাম আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবি কি যেন বলে যায় বিষ্ণনবীর রেগে বললেন এই উঁটের মালিক কে এক আনসার সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি বিষ্ণু বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর পুলিশের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে উটের মালিক তোমাকে বানিয়েছে ও কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয় দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ নওবরত খবরদার কেয়ামতের দিন আল্লাহ তাআলা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু সা কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণুই বলতেন ইহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো

হ্যাঁ কয়লাথি না ডিল বিড়াল দেখলে কি করি হয় তাપરા নি যাই নয়তো ওরা নি তাই আরকো নাই อ่า উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট ছাগল পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা ছাগলের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষ কি আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচার প্রিয় ভাইরা বিশ্ব প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র মতে বলেছেন তাহলে বিষ্ণনবীর আচরণ কেমন ছিল একটা ওভারঅল ধারণা আপনারা পেয়েছেন প্রিয় ভাইরা